হ্যালো গাইস, দেখো কৌশিক আমাদের বাড়ি আসছে। সবাই সাক্ষী যে কৌশিক আমাদের বাড়িতে আসছে।
আমি চুরি করতে আসি নাই।
কৌশিককে ধরা, ওটাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েই যেতে পারি।
তো গাইস, কালকে গিয়েছিলাম বান্ধবীর বাড়িতে, মানে আমার বান্ধবীর যার সাথে আমরা একসাথে কলেজে পড়ি, মানে কলেজ থেকে আমাদের পরিচয়, তাদের বাড়িতে গেছিলাম। আর একটা বিশেষ কারণেও গেছিলাম। কেন বলো তো কারণটা? মানে আমার দাদা যে ছিল, তো আমার দাদার জন্য মেয়ে দেখতে গেছিলাম। তো আমার বান্ধবীর বাড়িতে একটা মেয়ে ছিল, মানে আমার বান্ধবীর কাকাতো বোন ছিল, তো ওদের বাড়িতে আমরা মেয়ে দেখতে গেছিলাম তো আমার দাদার জন্য। তো কালকে দেখে আসলাম। তাই ছোট্ট একটা ক্লিপ তোমাদের আগের দেখালাম যে আর ভিডিও তো করতে অ্যালাউ নেই, কেন যেহেতু এটা মানে একটু পারিবারিক পার্সোনাল কিছু আছে, তো ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর বাদ বাকিটা তো তোমরা জানতেই পারবে, আগে যদি কোনো কথা হয় তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।